গত চোদ্দই জানুয়ারি ভর সন্ধ্যায় রিশরার সুগলিগলিতে খুন হয় কলেজ পড়ুয়া অভিষেক সেদিন রাতেই অভিষেকের দিদি রিশরা থানায় অভিযোগ দায়ের করেন পুলিশ খুনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে ঘটনার পরেই বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশের তরফ থেকে সঠিক কোনো তথ্য প্রমাণ না মেলায় এতদিন অভিযুক্তের নাগাল পায়নি পুলিশ তবে গতকাল রাতে রিসরা পিএল এল মুখার্জি রোড থেকে বছর বাইশের সুজল সাও নামে এক যুবককে গ্রেফতার করে রিকশা থানার পুলিশ আজ তাকে দশ দিনের পুলিশি হেফাজতে চেয়ে শ্রীরামপুর মহকুমা আদালতে পেশ করা হয় চন্দননগরের ডিসিপি শ্রীরামপুর বিশ্বাস জানান ঘটনার দিন সন্ধ্যায় ওই যুবকের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয় পরে অবশ্য জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তার কথায় বিভিন্ন অসঙ্গতি ধরা পড়ে তাকে আটক করা হয় প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে রেশন দোকানে কাজ করা নিয়ে দুজনের মধ্যে ব্যক্তিগত শত্রুতা তৈরি হয় সেই কারণেই এমন ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত অভিষেক যে রেশন দোকানে কাজ করত সেইখানে তার বন্ধু সুজলকে কয়েকদিনের জন্য কাজে ঢোকায় অভিষেক রিশা বিধান কলেজে পড়ত পাশাপাশি রেশন দোকানে কাজ করে সেখান থেকে রেশন কার্ড তৈরি ও সংশোধন করে দিয়ে কিছু বাড়তি টাকা আয় করত। তার পরীক্ষা থাকায় কয়েকদিনের জন্য সুজলকে সেই কাজ করতে বলে যদিও তাকে কাজ থেকে বসিয়ে দেওয়ার পর যে কদিন কাজ করে সেই টাকাও দেয়নি বলে জানা যায় সেই সময় সুজরের কাজের প্রয়োজন ছিল অথচ বন্ধুর থেকে এমন ব্যবহার পেয়ে তার মাথায় রাগ চেপে যায় সন্ধ্যা যখন অভিষেক বাড়ি ফিরছিল তাকে পেছন থেকে ছুরি মেরে হত্যা করে পালিয়ে যায় সুজল পরে তদন্তে নেমে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে মোবাইল লোকেশান দেখে অভিযুক্তকে চিহ্নিত করে एबार घटना पर अभि माँ घटना के पूरेपुर अस्वीकार कर बोलते बात किया है उसके बाद वो उस चल गया है ठीक है और उसका रोड पे एक निकल गया है उसके बाद उसका साथ ये सब हुआ है ठीक है उसको लाया गया उसके बाद उसी दिन उसको बहुत पीटा गया आँख में बंद करके पट्टी बंद करके ठीक है उसको चार पाँच दिन जगह खूब मारा है खूब मारा है जो सब कागज पे साइन वाइन करवाया है ठीक है आज भी वो साइन नहीं करा था उसको खूब पीटा गया है और उसको जबरदस्ती उसका केस में डाला गया है, नहीं है, नहीं है गया गलत है गलत है वो एविडेंस वो एविडेंस है, है, आप कौन है।, था था। है। क्या मेरा नाम है। आप, क्या आप क्या चाहते हो आप क्या चाहते हो हम अपना लड़का का इंसाफ चाहते हैं मेरा पढ़ा लिखा है, उसका रिजल्ट लाए है उसको तीन तीन बार स्कॉलरशिप मिला है तीन तीन बार लड़ा लड़ा पढ़ने लिखने में इतना अच्छा वो है ना कि उसका भविष्य लोग बर्बाद कर रहा है समझे कहाँ रहते कहाँ रहते आप वही पहाड़ा में रहते हैं वो कौन क्लास में पढ़ते हैं उसका कॉलेज कम्प्लीट हो गया नौकरी का तैयारी कर रहा था नहीं कुछ नहीं हो गया अब जो करेंगे ना ये लोग जो किया है ना अब अच्छा नहीं किया है ना निर्दोष बच्चा कोई लखी मम्मी है नहीं, कुछ नहीं, नहीं नहीं कुछ नहीं छोड़िए ब्यूरो रिपोर्ट नौ छोड़े बांग